আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশ ও দেশের দূরান্তকে যে যেখান থেকে হচ্ছে আমাদের এই আজকের এই লাইভটা দেখতেছেন, সবাইকে আবার হচ্ছে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদেরকে হচ্ছে আদাব। আপনারা দেখতেছেন যে হচ্ছে এটা হচ্ছে চাঁদপুর আর কি, হাইমচর থানায়। এখানে হচ্ছে এই লেয়ার খামার আছে আর কি। এই যে দেখছেন আপনারা হচ্ছে এগুলা গত পরশু দিনও হচ্ছে নিচে ছিল, এখন হচ্ছে খাঁচাতে ঢোকানো হয়েছে, না খাঁচাতে বন্দি করা হয়েছে। একটা খাঁচার ভিতরে তিনটা চারটা করে আছে আর কি। এই দেখেন এগুলো হচ্ছে এই খাদ্যর পাইপ, আর এগুলো হচ্ছে পানির পাত্র। এই মাথা থেকে এই মাথা অনেক লম্বা একটা খামার। তো অবশ্য আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমরা বাংলাদেশের সব জায়গায় হচ্ছে কাজ করে যাই। যদি হচ্ছে আপনাদের কারো লেয়ার খামার করতে কষ্ট হয়, মানে আপনারা খাঁচার জন্য হচ্ছে মুরগি পালতেছেন না, যদি হচ্ছে আপনাদের খাঁচা বানাতে সমস্যা হয় এই চিন্তা করে আপনারা মুরগি পালছেন না, অবশ্য আজকে আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন দেশ ও এমনকি দেশের বাইরে। এই দেখেন হচ্ছে আপনাদের জন্য হচ্ছে খাঁচা বানানোর ব্যবস্থা রয়েছে। যদি হচ্ছে আপনাদের ডিম পাড়ার পরে ডিম ভেঙে যায় এরকম চিন্তা, মানে নিচে থাকলে হচ্ছে অনেক সময় আছে আপনাদের ডিমগুলো ভেঙে যায়, আর তার জন্য যখন হচ্ছে মুরগি ডিম পাড়ে, ডিম পাড়ার পরে এই বাঁশের সাথে যে ধাক্কা খায়, ইনশাল্লাহ আপনারা কেউ যদি হচ্ছে লেয়ার খামার করতে চান বা এমনকি লেয়ারের খাঁচা বানাইতে চান, তো অবশ্যই আপনারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখার পরেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওনারা হচ্ছে বাংলাদেশের সব জায়গায় কাজ করে আর কি। আজকে তাদের কাজ হচ্ছে সফল হয়ে গেছে, শেষ। এখনই আজকেই তাদের কাজ শেষ হওয়ার পরেই এখান থেকে একবারে বিদায় নিয়ে চলে যাবে। যদি হচ্ছে আবারও কোনো জায়গায় কাজ থাকে ওইখানে চলে যাবে। ওনাদের আজকে কাজ শেষ। ভাই আপনারা হচ্ছে কি বাংলাদেশের সব জায়গায় কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় কাজ করি আমরা।
আপনারা কিসের মানে কি করেন?
এই লেয়ার মুরগির খাঁচা বানায় দিই, বাঁশের খাঁচা এক কথায়।
হ্যাঁ, যাই হোক, আপনারা বাংলাদেশের সব জায়গায় যান না?
হ্যাঁ।
অবশ্য প্রিয় দর্শক আপনারা দেখতেছেন যে ওনারা হচ্ছে বাংলাদেশের সব জায়গায় যায়। এটা অনেক লম্বা একটা খামার। ওনারা হচ্ছে এই 4 দিনে 5 দিনে মাথায় এই খামারটা আজকে সফল হয়েছে, শেষ করছে। এ পাশে একটা খামার আছে, ওই পাশে দেখেন ওই আরেকটা খামার, ওটাও হচ্ছে কাজ হ্যান্ড ওভার করছে। আপনারা যদি হচ্ছে খাঁচা বানাতে ইচ্ছুক হন তো অবশ্য এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হচ্ছে ওনারা কাজ করে। আর ওনাদের জন্য হচ্ছে দোয়া করবেন, ওনারা যেন হচ্ছে বাংলাদেশে দূর দূরানো যে কোনো জায়গায় হচ্ছে না কেন গিয়ে কাজ কাম করতে পারে, ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি হচ্ছে কারো হচ্ছে মুরগি পালতে ইচ্ছুক তো আমাদের এই নাম্বারে যোগাযোগ করে খাঁচা বানাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।